শীতটা তো বেশ ভালোই পড়েছে, আর এই শীতে আমি লঞ্চ করেছি একটা নতুন ফ্লেভার, নলেন গুড় ফ্লেভার। নলেন গুড় যে শুধু পিঠে পাটিসাপটার সাথে ভাল লাগে তা কিন্তু নয়। আজকে দেখি এই কেকের সাথে নলেন গুড়ের কম্বিনেশনটা ঠিক কেমন লাগে। ভেতরের যে স্পঞ্জটা সেটা কিন্তু নলেন গুড় ফ্লেভারেরই ছিল, আর ওপরে ডেকোরেশনের জন্য এই নলেন গুড়ের হাঁড়িওয়ালা মিষ্টি যে কোনো দোকানেই তোমরা পেয়ে যাবে। আর আমি থিমটা করেছিলাম যে মাঝখানে নলেন গুড়ের হাঁড়িটা থেকে কিছুটা ঝোলা গুড় পড়ে গেছে, বাড়িতেই ছিল ঝোলা গুড়, সেটাই আমি দিয়ে দিলাম। তার সাথে ঘিয়ের সাথে ঘিটা মানাচ্ছিল না বলে হোয়াইট কালারের ফ্লাওয়ার দিয়ে সাইডটা আর নিচটা আমি ডেকোরেশন করে দিলাম। সাধারণত আমরা জমা গুড় কিনে আনি আর বাড়িতেই সেটাকে ফুটিয়ে ঝোলা গুড় বানাই। সেই জমা গুড়ই আমি ওপরে আর সাইডে একটু দিলাম। ভেতরেও কিন্তু চকো চিপসের সাবস্টিটিউট হিসেবে এটাই দিয়েছি। কাস্টমারের কিন্তু ভীষণ ভালো লেগেছে।